বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চিচিঙ্গে। আমরা এটাকে চিচিঙ্গা বলি, তোমরা কি বলো আমি জানি না। তো চিচিঙ্গা বানাচ্ছি টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ অলরেডি আমার এরকম ভাজা হচ্ছে কড়াইয়ে, আর এদিকে এই যে চিচিঙ্গা আর টমেটো কেটে রেখেছি। আর চিচিঙ্গাতে যা আমি দেব সেটা হচ্ছে এই যে ছোট ছোট শ্রিম্প, ছোট চিংড়িগুলো, সেগুলো আমি ভাজা করে উঠিয়ে রেখেছি। এই যে দেখতেই পাচ্ছ, এই চিংড়ি দেব। আর এগুলো দিয়ে সিম্পল, আর কিছু না। এতে আমি শুধু একটু নুন দেব, একটু হলুদ আর একটু লঙ্কা দিলেও দিতে পারি, দেখা যাক। তো দিয়ে দেব একটুখানি হলুদ, নিচে আর একটুখানি লঙ্কা। লঙ্কাটা প্রচণ্ড ঝাল, এতটুকু দিলে পরেই কিন্তু অনেক ঝাল হয়ে যাবে। হলুদ লঙ্কা দিলাম, ব্যাস, আর কিছু দেব না। নুন অলরেডি আমি দিয়ে দিয়েছি। টমেটোটা আমি পরে দেব, আগে আমি দিয়ে দেব এই চিচিঙ্গেগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এগুলোর থেকে অনেক জল বেরোবে। আমি এটাকে একদম শুকনো শুকনো বানাবো। এটাকে আমি ঢেকে দেব। যে অনেকটাই জল বেরিয়ে এসছে। তো এই যে কিছুক্ষণ সাতলানোর পর এটাকে আমি একদম কষিয়ে নেব। তো এই যে চিচিঙ্গাটাকে কিছুক্ষণ সাতলানোর পর আমি এতে দিয়ে দেব টমেটো আর দিয়ে দেব এই শ্রিম্পগুলো। মিশিয়ে দেব সবটা।
টমেটোটা আমি এখন দিলাম, কারণ আগে যদি দিতাম একদম গলে যেত, তো সেক্ষেত্রে মানে এত বোঝা যেত না। তো এখন কি হবে যে টমেটোটাও এরকম মানে গলে তো যাবে, কিন্তু দেখা যাবে, তো সেই জন্য তরকারির একটু সৌন্দর্যটাও বাড়বে। এখনই দেখতে কত ভালো লাগছে, যা সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে না, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। এর মধ্যে আমি আর কিছু দেব না, অলরেডি এই যে সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। পেঁয়াজের একটা মিষ্টতা, টমেটোর একটু টক আর লাল লঙ্কার ঝাল, সব মিলিয়ে এই রেসিপিটা দুর্দান্ত হয়। আর তারপরে এই ছোট চিংড়ির স্বাদ, এইটা তো দুর্দান্ত হয়ই। এই যে টিপিক্যাল বাঙালি চচ্চড়ি, চচ্চড়ি বলবো এটাকে, ব্যাস হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে নেব। কি সুন্দর কালারটা, সবাই একবার খেয়ে বলবে আরো খাবো আরো খাবো।
চিচিঙ্গা দিয়ে চিংড়ি দিয়ে চচ্চড়ি।